আমি চলে আসলাম তিনপাপাড়ার ঢাকা বিরিয়ানি হোটেলের এইখানে। আর একটু হলে রিক্সাওয়ালা অ্যাক্সিডেন্ট করিয়ে দিচ্ছিল, আর রাস্তায় পানি ছিটিয়ে ভিজানো হয়েছে। সম্ভবত সিটি কর্পোরেশন এটা করে যাতে রাস্তার ধুলোবালি ময়লা না ওড়ে। ডানে ইন্ডিকেটর দিয়ে অলরেডি ডানে টার্ন করে ফেলছি। এই হচ্ছে পলয় সুপার মার্কেট এবং জোনাকি কনভেনশন সেন্টার, তারপরেই হচ্ছে গাজী ভবন, আর বাম পাশে হচ্ছে চায়না মার্কেট, বিএনপির পার্টি অফিস। এই যে সিএনজি দিয়ে রাখছে ইন্ডিকেটর ডানে, যাচ্ছে বামে। ইন্ডিকেটর দিলে পিছনের গাড়ি শিওর থাকবে যে আপনি কোন দিকে যাবেন, সেই অনুসারে পিছনের গাড়ি আপনাকে এড়িয়ে যাবে। নিরাপত্তায় থাকা যে পুলিশ সদস্য বা অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনী আছে তারা দেখতে চাইবে, আর না থাকলে আপনাকে প্রবেশ করতে দিবে না। তো অলরেডি আমি প্রবেশ করলাম সচিবালয়ের ভিতরে। তো হয়তোবা যতদিন বাঁচবো ততদিন এই সচিবালয়ে চাকরি করতে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে হচ্ছে রবিবার, আর সপ্তাহের প্রথম মোটোব্লগ, আর এই মোটোব্লগে আপনাদেরকে স্বাগতম। তবে আজকে একটু লেট হয়ে গেল, আটটা বিশ বেজে গেল। আর আজকে সম্ভবত ভয়ানক যানজটের সম্মুখীন হতে যাচ্ছি, কারণ আটটার ভিতরে বের না হতে পারলে ভয়াবহ যানজটের মুখে পড়তে হয়। আর যেহেতু বিশ বাজে, মানে বিশ মিনিট লেট হয়ে গেল, তার মানে অনেক গাড়ি ঘোড়াই রাস্তায় বেরিয়ে পড়েছে। তো এখন যাব হচ্ছে খিলগাঁও রেলগেটের দিকে। খিলগাঁও রেলগেট পার হয়ে তারপরে যেতে হবে, কারণ অন্য সাইডের যে রাস্তাগুলো আছে সেগুলো দেখলাম গতকালকে রাতেই ব্লক হয়ে আছে, মানে রাস্তা একদম মাঝ বরাবর কেটে ফেলছে। বিদ্যুতের আন্ডারগ্রাউন্ড লাইন করবে সে কারণে।
আর ব্লকেডেরও ব্যারিকেড দিয়ে রেখেছে, নর্মাল কাজ চলতেছে। এটা লেখা যে কাগজ থাকে হলুদ রঙের, সেটা দিয়ে ব্যারিকেড বা ব্লক করে দেওয়া হয়েছে। তো যাই হোক, আমি চলে আসলাম তিনপাপাড়ার ঢাকা বিরিয়ানি হোটেলের এইখানে। আর একটু হলে রিক্সাওয়ালা অ্যাক্সিডেন্ট করিয়ে দিচ্ছিল। তো বলতে বলতে রেল গেটের খুব কাছে চলে এসেছি। এই রিক্সার রাস্তাটা পার হতে পারলেই, বিশেষ করে রেল গেটটা পার হতে পারলেই একটু রিলিফ পাওয়া যাবে, মানে বাঁচা যাবে বা শান্তি পাওয়া যাবে। আর সামনে যে গাড়িটা আছে এটাও জায়গা দিচ্ছে না। যখন গাড়ির চাপ আছে অপোজিট দিকের, তখন সে রাস্তা জুড়ে যাচ্ছে, আর একটু ফাঁকা হলেই সে পুরো রাস্তাটা ব্লক করে আসতেছে। সিগন্যাল পড়ে গেছে, আর আমিও এই ফাঁকে বের হয়ে আসলাম। কোনোভাবেই এরা সোজাসুজি চলবে না, আর যতই হর্ন দেয়া হোক না কেন জায়গা ফাঁকা করে দিবে না।
তো স্পিড আপ করে একটু চলে এসেছি। এখন শাহজাহানপুরের যে অংশটা আছে সেই অংশটাতে প্রবেশ করব, মানে শাহজাহানপুর রেলওয়ে কলোনির এই রোডটাতে প্রবেশ করলাম। এই রোডটা দিয়ে মূলত আবার ওই ডানে টার্ন করতে হবে রাস্তা ক্রস করে, যেহেতু লেগুনা আছে, এই লেগুনা সাইড দিবে না স্বাভাবিক। আমি একটু বাম দিকেই চলে যাই, বাম দিক দিয়ে বাসকে ক্রস করে বেরিয়ে যাই। তো বিশাল একটা ঝামেলার অংশ পার হয়ে আসলাম, কারণ যে বাস এবং রিক্সার সমাগম দেখলাম, তবে কোনোভাবেই পার হতে পারতাম না ওদের জন্য, আর অতিরিক্ত সময় ক্ষেপণ হয়ে যেত। তো প্রায় মতিঝিল সরকারি বালক উচ্চ বিদ্যালয় এবং সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় এই দুইটাই পাশাপাশি অবস্থিত। তো এখানে চলে আসছি আর যাচ্ছি এখন রাজারবাগ শহীদবাগের দিকে। ওখান থেকে মূলত বামে টার্ন করে আমি যাব হচ্ছে ফকিরাপুল অভিমুখে। তো ফকিরাপুলের দিকে চলে যাচ্ছি এখন।
আর রাস্তায় পানি ছিটিয়ে ভিজানো হয়েছে, সম্ভবত সিটি কর্পোরেশন এটা করে যাতে রাস্তার ধুলোবালি ময়লা না ওড়ে। পানি ছিটিয়ে রাখলে সারা রাত্রে যে বা সারাদিনের যে ধুলাবালিগুলো সেগুলো আর উঠতে পারে না। সো সিগন্যালও ছেড়ে দিচ্ছে। অলরেডি চলে এসেছি সেন্ট্রাল পুলিশ হাসপাতাল বা সিপিএস এর সামনে। এখান থেকে আর একটু সামনে গেলে ফকিরাপুল মোড়ে যে সিগন্যাল, সে সিগন্যালটা পেয়ে যাব। আর এখান থেকে আমাকে ডানে টার্ন করতে হবে। মূলত আগে ইন্ডিকেটর দিয়ে রাখি ডানে টার্ন করার জন্য। ডানে ইন্ডিকেটর দিয়ে অলরেডি ডানে টার্ন করে ফেলছি। এখন যাচ্ছি হচ্ছে পলওয়েল মার্কেট বা জোনাকি সিনেমা হলের ওই দিকটাতে। এই হচ্ছে পলওয়েল সুপার মার্কেট এবং জোনাকি কনভেনশন সেন্টার, তারপরেই হচ্ছে গাজী ভবন, আর বাম পাশে হচ্ছে চায়না মার্কেট, বিএনপির পার্টি অফিস। তো এই রাস্তাটা মোটামুটি ফাঁকা পেলাম, যদিও আমার আজকে বাসা থেকে বের হতে হতে অনেকটাই লেট হয়ে গেছে, তারপরও এই রাস্তাটা ফাঁকা পেয়েছি, মানে হচ্ছে আমার ভাগ্য ভালো বলা যাবে। সব সময় ভাগ্য এতটা ভালো হয় না। এই যে সিএনজি দিয়ে রাখছে ইন্ডিকেটর ডানে, যাচ্ছে বামে। এরা পরিবহন ব্যবসা করে, অথচ এদের এদের লাইসেন্সের ব্যবস্থা আছে, কিন্তু এরা কিভাবে লাইসেন্স পায় জানি না। কারণ ইন্ডিকেশন লাইটটা হচ্ছে আপনার জন্য সবচেয়ে ভাইটাল একটা জিনিস, ইন্ডিকেশন লাইট। আপনি লুকিং গ্লাস দেখে যদি টার্ন না করেন তাহলে আপনি দোষ হবে ফিফটি পার্সেন্ট যদি হয়, ইন্ডিকেশন না দিলে আপনার দোষ হবে হান্ড্রেড পার্সেন্ট। কারণ লুকিং গ্লাসে হয়তোবা আপনি না দেখে টার্ন করছেন, কিন্তু পিছনের গাড়ি দেখতে পারবে। অথচ ইন্ডিকেটর দিলে পিছনের গাড়ি শিওর থাকবে যে আপনি কোন দিকে যাবেন, সেই অনুসারে পিছনের গাড়ি আপনাকে যে দুর্ঘটনা বা ধাক্কা লাগার সম্ভাবনা সেটা এড়িয়ে যাবে। তো আমি পল্টন মোড়টাও পার হয়ে আসলাম, যদিও একটু রিস্ক নিয়ে এসেছি, কারণ হচ্ছে গাড়ি মানে বাস প্লাস অটো সব চলে এসেছে, তার ভিতর থেকে চলে এসেছি। আর আমি মেট্রো স্টেশনের নিচে চলে এসেছি, একদম সচিবালয় মেট্রো স্টেশন যেটা প্রেস ক্লাব এবং সচিবালয়ের মাঝের গলি দিয়ে এখন আমি ভিতরে প্রবেশ করব, গলির ভিতরে। আর আইডি কার্ডটাও বের করে নিব, মানে সচিবালয় এন্ট্রি পাস যেটা আমাদের আইডেন্টিটি কার্ড, পরিচয় এবং সচিবালয়ের এন্ট্রি মানে প্রবেশাধিকার বহন করে দুইটাই, সেই কার্ডটা বের করে নিতে হবে। কারণ গেটে দাঁড়িয়ে থাকা বা নিরাপত্তা নিরাপত্তায় থাকা যে পুলিশ সদস্য বা অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনী আছে তারা দেখতে চাইবে, আর না থাকলে আপনাকে প্রবেশ করতে দিবে না। তো অলরেডি আমি প্রবেশ করলাম সচিবালয়ের ভিতরে। তো হয়তোবা যতদিন বাঁচবো ততদিন এই সচিবালয়ে চাকরি করতে হবে। তা চলে এসেছি আমাদের সচিবালয়ে আগুনে লাগা যে ভবন, সাত নম্বর ভবনের নিচে। এখান থেকে একটু ডানে টার্ন করলে বাণিজ্য মন্ত্রণালয় এবং ভবন ছয়ে অনেকগুলো মন্ত্রণালয় আছে, শিক্ষা মন্ত্রণালয়, বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ, এগুলো সবই আছে ছয় নম্বরে। তো এইটা থেকে আর একটু ডানে টার্ন করে সোজা গেলেই আমাদের অর্থ মন্ত্রণালয়ের অর্থ বিভাগ। তো আবার এটাকে অর্থ ভবনও বলে থাকে।
তো অর্থ ভবনের নিচে চলে এসেছি, আর আর একটু সামনে এগিয়ে গেলেই আমার পার্কিং জোনটা পেয়ে যাব। তো এখানে পার্কিং করে উপরে চলে যাব। আর আজকের মতো এখানে ভিডিও কমপ্লিট। আল্লাহ হাফেজ।